সো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে হচ্ছে আপনি আপনার ফেসবুকের কভার এবং হচ্ছে প্রোফাইল ফটো ডিলিট করবেন। সো অনেক সময় আমরা মানে আমাদের যে কোনো মানা হচ্ছে ছবি প্রোফাইল দিয়ে ফেলি অথবা কভার দিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে আমরা চাইলেও কিন্তু ডিলিট করতে পারি না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের কভার ফটো অথবা হচ্ছে প্রোফাইল ফটো ডিলিট করবেন। সো আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, মাত্র কয়েক সেকেন্ডে এই কাজটা শিখতে পারবেন। সো চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে বাজিয়ে দিন, আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সো সর্বপ্রথমে আপনি চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলে এবং হচ্ছে এই যে এখানে চলে আসবেন। তো তারপরে হচ্ছে এখান থেকে আপনাকে নিচের দিকে ক্লিক করে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে মোর অপশানে ক্লিক করে ফটোসে চলে যেতে হবে। সো ফটোসে ফটোসে যাওয়ার পরে যে এখান থেকে আমার এই যে এই ছবিটা, এই যে এই ছবিটা, এইটা হচ্ছে মানে আমার ফেসবুক প্রোফাইল। সো আমি এখান থেকে যে থ্রি ডটে ক্লিক করে এটা এখান থেকে ডিলিট করে ফেলতে পারি, কিন্তু এখানে আমরা অনেকেই যারা কিনা এই যে এখানে পোস্টে ক্লিক করে আমরা যদি এই যে নিচের দিকে এইভাবে যাই, তবে সেই ক্ষেত্রে এই যে এই ছবিটা এখানে থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে কিন্তু ডিলিট অপশান আসে না। সো আমরা কিন্তু ডিলিট করতে পারি না। সো এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ফটোস অপশানে চলে যেতে হবে। এই যে এখান থেকে মোর অপশানে ক্লিক করে ফটোস অপশানে চলে যেতে হবে। তারপরে যে এখানে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে এখানে ডিলিট ফটোতে ক্লিক করতে হবে, তবেই কিন্তু এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এবং একইভাবে আপনাকে হচ্ছে আপনার যে প্রোফাইল ফটো কাভার ফটো থাকবে, সো থ্রি ডটে ক্লিক করে এই যেভাবে ডিলেটে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনি আপনার ফেসবুকের কভার এবং প্রোফাইল ফটো হচ্ছে ডিলিট করতে পারবেন। সো ভিডিওটা দেখে যদি আপনার উপকারে এসে থাকে ভিডিওতে লাইক দিবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।